আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. আমি এস এম আফিফ Sami, পড়াশোনা করছি KUET এ। এখন এসএসসি পরীক্ষা নেক্সটে কার? এসএসসি ছাব্বিশ ব্যাচের। তোমাদের সিনিয়র এসএসসি পঁচিশ এসএসসি পরীক্ষা কিন্তু অলরেডি দিয়ে ফেলছে। তো এখন নেক্সট পরীক্ষা কিন্তু তোমাদের, কিন্তু তোমাদের ভিতর এমন অনেক পোলাপান আছে, আমি যদি রেশিও বলি সেই রেশিওটা হবে হচ্ছে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট পোলাপান আছে যারা এখনও অনেক কিছুই পড়েনি, ঠিক আছে? এর মধ্যে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট পোলাপান আছে যারা আসলে কিছুই পড়ে নাই, ঠিক আছে? কারণ নাইনটা উড়াইছে, পুরা উড়াইছে, ধুমসে উড়াইছে। কি যে সময় তো দুই বছর আছে, এখন আমি সময় নষ্ট করব, ঠিক আছে? নাইনে একদম যেখানে ইচ্ছা গেছে, ঘুরছে ফিরছে, আড্ডা দিছে, ফোন চালাইছে, সময় নষ্ট করছে। কিন্তু টেনে আসে দেখে যে বাবা সময় তো আর এত বেশি নাই, এখন আমি কি করব? তো তোমরা যারা এখনো কিছু পড়ো নাই, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিওটা বিশেষ করে, ঠিক আছে? যারা পড়ছো আলহামদুলিল্লাহ, তারা তো অনেক ভালো কাজ করছো, তোমরা এখন রিভিশন দিবা। কিন্তু যারা এখনো পড়ো নাই তারা কি কি করবা বলো দেখি। তোমাদের জন্য সাজেশন, দেখো একটা জিনিস খেয়াল করো যে ধরে নিলাম তুমি কিছুই পড়ো নাই, তুমি কিচ্ছু পড়ো নাই, তো তোমার সায়েন্স আছে, ঠিক আছে? আজকে আমি কথা বলবো শুধু সায়েন্স নিয়ে। ধরো তোমার সায়েন্স আছে, তো সায়েন্সের তোমার মেজর টপিকগুলা কি কি? General math, higher math, physics, chemistry, biology, এই পাঁচটা তো মেইন টপিক, তাই তো? সায়েন্সের ক্ষেত্রে ইংরেজি আছে, আবার ইংরেজি আছে, আবার কি আছে, বাংলা আছে, আবার কি আছে, ইসলাম শিক্ষা আছে, তারপর কি আছে, তারপর হচ্ছে বিজিএস আছে। সো এই যে টপিকগুলা, সায়েন্সের টপিকগুলোর ক্ষেত্রে বলি, ধরো তুমি ম্যাথ কিচ্ছু করো নাই, তুমি ম্যাথ একদম পারো না। এখন একটা জিনিস খেয়াল করো, তোমার হাফ ইয়ারলি কয়দিন পর, ধরলাম আজকে মে মাস চলে, আর এক থেকে দেড় মাস পর হচ্ছে তোমার হাফ ইয়ারলি, বা সর্বোচ্চ দুই মাস পর তোমার হাফ ইয়ারলি। এই যে তোমার দুই মাস, এই দুই মাসে তোমার ফুল কামব্যাক দেওয়া সম্ভব। অন্তত টার্গেট করবা যে তোমাদের এখন টার্গেট কি, তোমাদের এখন টার্গেট কি হচ্ছে তোমার হাফ ইয়ারলিতে বোর্ড ফুটা করা, এই সরি কি বলে ক্যাম্পাসের শেয়ার রেজাল্ট করা, না, তোমাদের এখন টার্গেট হইতেছে যে ভাইয়া আমার টার্গেট এখন হচ্ছে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সিলেবাস কমপ্লিট করা, ঠিক আছে? কিভাবে কমপ্লিট করব? দুই মাস সময় আছে, তোমার টার্গেট থাকবে যে ম্যাথ, ম্যাথের যে চ্যাপ্টারগুলো আছে প্রতিদিন অন্তত একটা করে চ্যাপ্টার শেষ করার প্রতিদিন। যেমন এক নাম্বার চ্যাপ্টারটা ছোট, জেনারেল ম্যাথের কথা বলতেছি, আবার দুই নাম্বার চ্যাপ্টারটা দুইটা পার্ট, তাহলে প্রতিদিন তুমি একটা করে পার্ট করো। যে আজকে ধরো তুমি দুই পয়েন্ট ওয়ান করছো, কালকে তুমি দুই পয়েন্ট দুই করবা, তারপরের দিন তুমি তিন পয়েন্ট এক করবা, তারপর হচ্ছে তুমি তিন পয়েন্ট দুই করবা। তো এইভাবে যখন তুমি সাজাবা, দেখবা যে মোটামুটি তিরিশ দিনের মধ্যে, এক মাসের মধ্যে তোমার জেনারেল ম্যাথ শেষ, ঠিক আছে? আবার হায়ার ম্যাথের ক্ষেত্রেও সেম কাজ করবা, প্রতিদিন একটা করে, ঠিক আছে? বড় হইলে অর্ধেক, ছোট হইলে প্রতিদিন একটা করে।
ঠিক আছে? আবার ধরো যেরকম কোনোটা আছে সেভেন পয়েন্ট ওয়ান, আবার কোনোটা আছে seven point two, seven point one একদিন করবা, তারপরের দিন সেভেন পয়েন্ট টু করবা, কিন্তু daily general math higher math তোমাকে এখন থেকে পড়তেই হবে, ঠিক আছে? তাহলে তোমার চব্বিশ ঘন্টার মধ্যে এখন তুমি স্টাডিতে সময় দিবা ডেইলি দশ ঘন্টার মতো। কেন? না হলে তুমি এসএসসিতে শেষ পর্যন্ত যায় দেখবা যে গোল্ডেন এ প্লাস পাচ্ছ না। আর গোল্ডেন এ প্লাস যদি মিস যায় কোনো কারণে, তোমার যদি স্বপ্ন থাকে ডাক্তার হওয়ার, স্বপ্ন যদি থাকে মেডিকেলে ভর্তি হওয়ার বা ঢাবিতে ভর্তি হওয়ার কিংবা ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে তো তুমি বাবা আগেই শেষ। কেন শেষ? কারণ হচ্ছে যে মেডিকেলে তুমি যদি এসএসসিতে প্লাস না পাও না পাও তাহলে তোমার কিন্তু মার্ক কাটা যাবে, ঠিক আছে? সেটা কিন্তু পনেরো নাম্বার থাকে এসএসসিটাতে, পনেরো দিয়ে গুণ করে পাঁচ, তাহলে হচ্ছে পাঁচ পনেরো পঁচাত্তর, ঠিক আছে? ধরো তুমি মেডিকেলের ক্ষেত্রে এখানে ফাইভ পাইলা না, তুমি ফোর পয়েন্ট নাইন পাইছো, তাহলে তোমার নাম্বারটা পঁচাত্তর থেকে কমে যাবে না? তো চিন্তা করো, তোমার টার্গেট যদি থাকে মেডিকেলে, তুমি নাম্বার পাইছো এখানে কম, তাহলে তোমাকে মেডিকেল এক্সামে আরো বেশি ইফোর্ট দেওয়া লাগবে। তো অ্যাডমিশনের ইফোর্ট দেওয়ার চেয়ে তোমার এই ইফোর্ট দেওয়াটা সহজ, আগে এখানে ইফোর্টটা দাও। তো ম্যাথ ডেইলি পড়তে লাগবে, ঠিক আছে? তারপরে কি করবা, বায়োলজি একদিন পর পর পড়বা। বায়োলজি আজকে পড়লা একটা চ্যাপ্টার, তারপরের দিন আর একটা চ্যাপ্টার, বা আজকে অর্ধেক কালকে অর্ধেক। তো বিশটা চ্যাপ্টার যদি থাকে, সরি বায়োলজি তোমার যদি দশটা চ্যাপ্টার থাকে, তুমি যদি একদিন পর পর করেও পড়ো, ঠিক আছে, তাও তো তোমার সর্বোচ্চ কয়দিন লাগে বলো দেখি। ধরলাম আমি বায়োলজির পনেরোটা চ্যাপ্টার, তাহলে পনেরোটা চ্যাপ্টার দুই দিন করে লাগলে হচ্ছে আমার তিরিশ দিনে শেষ, সর্বোচ্চ আমার চল্লিশ দিনে বায়োলজি শেষ হয়ে যাবে, কিন্তু ডেইলি পড়তে হবে। ফিজিক্স আজকে একটা চ্যাপ্টার করলাম, গ্যাপ, পরের দিন কেমিস্ট্রি করলাম, তারপরের দিন ফিজিক্স করলাম, অল্টারনেট করে পড়ো। কিন্তু জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ, ইংরেজি, ঠিক আছে, বায়োলজি আর হচ্ছে কি ইসলাম হচ্ছে পরে পড়ে নিতে পারবা। General math, higher math, biology, physics, chemistry alternate করে, আর হচ্ছে ইংলিশ। আর এই পাঁচটা জিনিস তোমাকে ডেইলি অন্তত হইলেও পড়তে হবে, ঠিক আছে? খাতায় বারবার লিখবা, ইংলিশ যে রুলসগুলো সেই রুলসগুলো পড়বা। এখন তোমার যে ইংরেজি সিলেবাসটা আছে সেই সিলেবাস অনুযায়ী তোমার যা যা পড়া দরকার, আমাদের কিন্তু এই নাইন এবং টেনের যে ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রাম, সেই একাডেমিক প্রোগ্রামে কিন্তু সব কিছুই আছে। বিশেষ করে টেনের ক্ষেত্রে তোমাদের অনেকের ঝামেলা থাকে যে ভাইয়া ন্যারেশন পারতেছি না, এটা পারতেছি না, ওইটা পারতেছি না। আমাদের এই কোর্সে যাবা, কোর্সে যায় দেখবা যে প্রতিটা জিনিস কিন্তু স্পেসিফিক আলাদা আলাদা ক্লাস দেওয়া আছে, ঠিক আছে? তো যেটা বলতেছিলাম, তোমার টার্গেট থাকবে এখন সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট শেষ করার। ধরো তোমার এখন তো মোটামুটি সব স্কুলেই পুরা বই নিয়েই তো পরীক্ষা হবে, তো তোমার বইয়ে জেনারেল ম্যাথের চ্যাপ্টার আছে ষোলোটা, তুমি টার্গেট নাও তুমি বারোটা চ্যাপ্টার করবা। কয়টা? বারোটা, ঠিক আছে? এই বারোটার মধ্যে ভাগ করে নিবা যে ত্রিকোণমিতি, তারপর হচ্ছে কি এমনি বীজগণিত, আর একটা হচ্ছে জ্যামিতি।
কোনটা কোনটা পড়লে তুমি ভালো করতে পারবা, আমি সেটা নিয়ে আরেকটা ভিডিও দিব, ঠিক আছে? তারপরে তুমি এখান থেকে ভাগ করে না, তুমি বারোটা পড়ো, তুমি জেনারেল ম্যাথ হায়ার ম্যাথে তুমি বারোটা পড়ো, তুমি বায়োলজির হচ্ছে দশটা পড়ো, ফিজিক্সের তুমি দশটা পড়ো, কেমিস্ট্রির তুমি হচ্ছে আটটা বা নয়টা পড়ো, ঠিক আছে? তাহলে তো তোমার সিলেবাসটা প্রেশার কমতেছে। কিন্তু ইংরেজি সম্পূর্ণ সিলেবাসটা শেষ করতে লাগবে। কারণ কি, তুমি যদি ইংরেজি সম্পূর্ণ সিলেবাস শেষ না করো, পরীক্ষার হলে দেখবে হ্যাঁ ন্যারেশন আসছে পারি না, ট্রান্সফরমেশন আসছে হ্যাঁ পারি না, এই জিনিসগুলো করা যাবে না। ইংলিশটা সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে? আর ইসলাম বলো, বিজিএস বলো, এগুলো তো হচ্ছে তোমার রিডিং পড়লে অন্তত লিখতে পারবা, লিখতে পারবা, ঠিক আছে? কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলো যদি তুমি না প্র্যাকটিস করো, তুমি পরীক্ষা হলে কি লিখবা? তুমি কি এখন কোষের গঠন বানায় বানায় লিখবা? ঠিক আছে? কোষের গঠন কি বানাবা যে এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়ার আকৃতি চেঞ্জ করে অন্য একটা আকৃতি দিছো, হবে? হবে তো না। তাহলে তোমরা যারা এখন কিছুই পড়ো নাই, তোমাদের বেসিক টার্গেট হবে sixty to seventy percent syllabus complete করা within one and half month বা সর্বোচ্চ দুই মাসের মধ্যে। সিলেবাস শেষ করে হাফ ইয়ারলি এক্সাম দিবা, দেওয়ার পরে ধুমসে যতটুকু বাকি আছে তা শেষ করবা। তাহলে দেখো তোমার হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস শেষ কার আগে? টেস্ট পরীক্ষার আগে। তারপর তুমি টেস্ট পরীক্ষার জন্য হচ্ছে প্রিপারেশন নিবা। বুঝাইতে পারছি? ধরো তুমি সাপ্লিমেন্টও করো নাই, কিচ্ছু না, কিন্তু টেস্ট পেপারে করো নাই, কিন্তু মোটামুটি তোমার সিলেবাস শেষ হয়েছে, টেস্ট পরীক্ষাটা ভালো রেজাল্ট করছো, এরপর তিন মাস সময় পাবা, ধুমায় টেস্ট পেপার করবা, ইনশাল্লাহ এ প্লাস চলে আসবে। কিন্তু তার আগে বাবা এখানে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সিলেবাসটা তোমাকে কমপ্লিট করতেই হবে, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।